হ্যালো চাচা, চাচা আসসালামু আলাইকুম। চাচা, একটা ইম্পর্ট্যান্ট বিষয় চাচা, খুব দুঃখজনক। সেটা হলো ওই যে আমাদের কিং অব মব, কিং অব মব, কি কিং অব পপ না, আরে কিং অব পপ তো হইল ওই যে মাইকেল জ্যাকসন। হ্যাঁ হ্যাঁ, এটা তোমাদের মনে থাকে। কিং অব মব, মব মানে সারা দেশে যা হইতেছে এটা কিং। আমাদের প্রধান উপদেষ্টার আজকে জন্মদিন, তোমরা একটা কেক পাঠাইতে পারতা, জন্মদিন চলে গেছে, একটা কেক পাঠাইতে পারতা। কোনো রাজনৈতিক, শুধু বিএনপি কেক পাঠাইছে, আওয়ামী লীগের কেউ কেক ফুল কোনো কিছু নিয়ে যায়নি, হেফাজত জামাত না না, তো ওনার মাথা গরম হইব না অন্তত। হ্যাঁ, আওয়ামী লীগের অন্তত নিয়ে যাওয়া উচিত ছিল, উনি তো সব ভাঙ্গা ফেলাইবে এখন এই জিতে। না না না, না, কাতার থেকেও তোমরা একটা চাচা কেক ফুলের একটা ব্যবস্থা করতে পারলে না। একটা গানটা গাইতা, আজ জন্মদিন তোমার, কত সুন্দর হইতো না, উনি খুশি হয়ে যেত, কইতো না এত ভাঙা ভাঙি যেতে চলছে, এইগুলো আমি বন্ধ করলাম। না না, জন্মদিনের একটা, আরে না, রাষ্ট্রীয়ভাবে হয় নাই, মানে সেটা হয় না, কিন্তু ফুল টুল গোপনে দিলে, ফুল কেক এগুলো পাঠাইলে পত্রপত্রিকা শিরোনাম হইলে, হ্যাঁ ওনার মেজাজ ঠান্ডা থাকতো। আমি জানি না কি দেশের, হ্যাঁ কব কেউ জন্মদিনের শুভেচ্ছা জানানো, জানাইছে দুই একজন, কিন্তু এটা তো না, পরিমাণের চেয়ে অনেক কম চাচা। কোথায় উৎসব, আতশবাজি, ফায়ার ওয়ার্কস কিছুই তো হয়নি। না না, 200 কিলোমিটারের কেক উচিত ছিল, উচিত ছিল চাচা। যাক যাক, তবুও জন্মদিনের না খেয়াল রাখো, প্রতি বছর এই দিনে কিন্তু ওনার জন্মদিন হয়, এটা খেয়াল রাখো। উনি আরও 20-30 বছর যা থাকে, হ্যাঁ জন্মদিনকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার আরেকটা, উনি কিং অব মব, সারা দেশে ভাঙচুরটা সুন্দর মতো হইতেছে, মুক্তিযুদ্ধ স্বাধীনতা ওই সেই ভাস্কর্য ভাস্কর্য সব যাইতেছে, সেগুলো বাদ দিলাম। এখন ওই যে, হ্যাঁ ওই যে পিটাপিটি তো চলতেছেই কুমিল্লার মুরাদনগরে, হ্যাঁ বীর পুরুষ বীর ছেলেরা ওই যে একটা হিন্দু নারীকে, হ্যাঁ হ্যাঁ অপদস্থ করছে, একেবারে কাপড় চাপড় সব খুইলা ফেলে, কেমনে কই চাচা, মানে হ্যাঁ সব খুলে ফেলেছে, সব জামা কাপড় সব খুলে ফেলেছে, হ্যাঁ 10-12 জন। ওরে বাবা, খুব দুঃসাহসী ওরা, যে না কোনো কেউ থাকতে পারবে না। হ্যাঁ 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 হ্যাঁ, তারপর আমাদের হুজুররা তো কইছে, না হুজুররা এই বিষয়ে কিছু কইব না অবশ্য, না না না, ওনারা দেখে যাইতেছে, কারণ ভিডিওটা খুব জমজমাট হয়েছে, মজার হয়েছে। কুমিল্লার মুরাদনগর, আমার তো কিং অব মব এগুলা না করলে ওনার কি মর্যাদা থাকে? কিং অব পপ যেমন মাইকেল জ্যাকসনের বহু গান, বহু শ্রোতা, কিং অব মব ওনার পক্ষে বহু লোক আছে। তুমি না থাকলে কি হইব, আমরা তো আছি, দেশবাসী আছে। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে একসাথে যা হবে, সবাই মিলে একসাথে ভাঙ চুর জ্বালাও পোড়াও ধর্ষণ, হ্যাঁ সব একসাথে হবে। আচ্ছা আচ্ছা, না তোমরা যদি ওই যে আবার ওই আগের কথা, তোমরা যদি ওনাদের জন্মদিনের শুভেচ্ছাটা না জানাও তাহলে উনি তো <laughs> এগুলাই করাইব। হ্যাঁ ঠিক আছে চাচা, ওকে চাচা। কুদ্দুস ভাইকে সালাম দিও, চাচির খোঁজ খবর আমি নিচ্ছি সবসময়, পান সুপারি চুন সবই ঠিক আছে। জি জি, সালাম আলাইকুম। সালাম আলাইকুম চাচা।